সাকিব আল হাসান ভার্সেস বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং একই সাথে যেই সময়টায় সাকিব আল হাসান বাংলাদেশে আসার কথা ছিল খেলতে পারেন নাই ক্রিকেট বোর্ড ইলেকশন থেকে শুরু করে প্রত্যেকটা প্রসেস চলছিল একটার পর একটা প্রসেসে সরকারের হস্তক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় নতুন করে ঘিরে রয়েছেন সাকিব আল হাসান বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেই ধরনের ঘটনা ঘটেছে আপনারা আমার আগের কন্টেন্টে দেখেছেন তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইসিসির মাধ্যমে সাসপেন্ড হওয়া উচিত আজকে সেই প্রসঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে যেই ঘটনা ঘটেছে ইফতেকার রহমান মিঠু বলেছেন যে এটা অনেকটাই আনএক্সপেক্টেড সাকিব গ্রেট প্লেয়ার এবং এর উত্তর দিতে পারবে ফারুক আহমেদ রকিবুল হাসান বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে বিপিএল গভর্নিং কাউন্সিল যেটা রয়েছে এবং টেকনিক্যাল কমিটি যেটা রয়েছে টেকনিক্যাল কমিটির যিনি চেয়ারের দায়িত্বে রয়েছেন স্বাধীনতা পদক প্রাপ্ত হাসান বলেছেন সাকিবের এগেনস্টে যেই মামলা করা হয়েছে ইটস জাস্ট এ নন সেন্স অর্থাৎ ঘটনা যা তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন অনেক দিন পর ঝেরে কাশলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন আজকে নতুন করে স্বাধীনতা ভোগ করছে একত্রিশ ডিসেম্বর দু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি ইফতেখার রহমান মিঠু বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব আম্পায়ার্স কমিটি চেয়ারম্যান এক্স মিডিয়া কমিটি চেয়ারম্যান এবং রকিবুল হাসান স্বাধীনতা পদকপ্রাপ্ত একমাত্র ক্রিকেটার বিপিএল টেকনিক্যাল কমিটির দায়িত্বে যিনি রয়েছেন যার কাঁধে পুরো দায়িত্ব তিনি জাস্ট বলেছেন যে মামলা করা হয়েছে সাকিব ছিলেন কানাডায় বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে এটা জাস্ট স্টুপিট ডনসেন্স এবং এটাও বলেছেন ওই চেয়ারে থেকে এরকম কথা কেউ বলতে পারে না আমি কাউকে ডিসলাইক করতে পারি কিন্তু তাকে খেলতে দেবো না বা ক্রিকেট বোর্ডকে বলে দেব সেটা এক্সপেক্টেড না

দেখুন সাকিব আল হাসানের বিরুদ্ধে সাকিব আল হাসান এমপি সাকিব আল হাসান দুদকের মামলা চলছে এরকম অনেক ইস্যু থাকতে পারে অনেক ইস্যু আমি एक्सेप्ट করছি সবকিছু কিন্তু যেই কথাটা আসলই হয়েছে যে সাকিব আল হাসান ওখান থেকে কিভাবে একজনকে হত্যা করার আদেশ দিলেন এটা একটা ননসেন্স ব্যাপার ঘটেছে রফিকুল ভাই বলেছে এটা আমার কথা না डेफिनेटলি এটা একটা ফ্যালিক পয়েন্ট একই সাথে দুদকের মামলা দুদকের মামলার কারণে সাকিব আসতে পারবেন বাংলাদেশে অসংখ্য ব্যক্তি রয়েছে দুদকের মামলা রয়েছে সেই মামলা নিয়ে তারা ঘুরছে ফিরছে খাচ্ছে সবকিছু করতেছে অসংখ্য অসংখ্য বাংলাদেশ ক্রিকেট রিলেটেড অসংখ্য কোম্পানি আছে সংস্থা আছে ব্যক্তি আছে প্রতিষ্ঠান রয়েছে যাদের সাথে দুদকের ঘটনা ঘটছে সাকিবের ক্ষেত্রেই সাকিব আসতে পারবেন না খেলতে পারবেন না অথবা সাকিবের ক্ষেত্রে যখন এরকম একটা স্পেসিফিক বক্তব্য ওপেন হয়ে যায় যে সাকিব আল হাসান বাংলাদেশের রয়ে যেন খেলতে না পারেন সেই ব্যাপারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলে দেওয়া হবে আবার কথা না আবারো বলছি কেউ আমার উপর কেিপেন না কথাগুলো আপনারা বলেছেন সেই কথাগুলোই আমি বলছি এবং সেই কথার প্রেক্ষিতেই গতকালকে সাকিব আল হাসান তার ইন্টারভিউতে বলেছেন যে এরকম ইনফ্লুয়েন্সেস গুলো যখন থাকে তখন সেই ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করা উচিত কারণ এটা কোনো ভাবে আইসিসি এলাউ করে না শেষ পর্যন্ত এই ঘটনা কোই যে আমরা জানি না তবে এর মধ্যে বড় ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন যে বিপিএল চলমান এবং এই বিপিএল এ আমাদের প্রিয় দল নোয়াখালী যেই নোয়াখালী নিয়ে আলোচনা করি সমালোচনা করি সেই দলটা কিন্তু নোয়াখালী মানুষজনটা চালায় না সো নোয়াখালীবাসী আপনাদেরও সেই ভূত সেই ভূত ভূত পরিচয় দিতে চান না কখনো বলেন তার নাম এটা অন্য সময় বলেন এটা তিনি নাকি ব্যায়াম ট্যায়াম করান থাকে না আমরা অনেক সময় দেখি না শিল্পা সেটি যোগা করে এই টাইপের কাজকে নাকি তিনি করাতেন ক্রিকেটারদেরকে পুরুষ ক্রিকেটারদেরকে সেই তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে গেছেন এবং তার ব্যাপারে অনুসন্ধান করে আতিব আজম আমার প্রিয় আতিফ ভাই ডেইলি রিপোর্ট করেছেন যে এই ব্যক্তি ফিশি ক্যারেক্টার তার ব্যাপারে তিনি যেটা দাবি করেছেন আফগান ক্রিকেট বোর্ড স্বয়ং সেই ব্যাপারকে ডিনাই করেছে সিরিয়াসলি ডিনাই করেছে যে তিনি এরকম কোনো কোচিং এর সাথে স্কাউটিং করে ক্রিকেটার খুঁজে আনার সাথে জড়িত না আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আতিব আজম তিনি আমাদের অতি প্রিয় বড় ভাই তিনি কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড রিলেটেড এবং আফগানিস্তানের ক্রিকেট রিলেটেড ক্রিক বাজে রিপোর্ট গুলো তিনি করেন তাদের কোনো নিজস্ব প্রতিনিধি নেই সেটা বাংলাদেশ থেকে আফিফ করেন মানে তার কানেকশনটা কত হাই বিপিএল এ কি ঘটছে সেই ব্যাপারটা আসলে বোঝার জন্য জানার জন্য টাইম খুব কম এবং যিনি এটা বলেছিলেন যে বিপিএল কে ঘোনার টাইম নাই সেই ব্যক্তির ব্যাপারেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিব্রত সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার সাকিব ইস্যু নিয়ে নতুন একটা কিছু ঘটতে যাচ্ছে সামনে নো ডাউট আবার